কি মানে ঘটনা হয়েছে কি?
গতকালকে রাত্রে। তো পরে না।
আমি শুনি, সমস্যা নাই। কালকে কি ঘটনা? আসলে দুঃখের সাথে বলতে হচ্ছে যে একটি কথা, যে আপনারা দেখছেন নিউ হাতেম স্টোর, এটা আসলে এখানে গোডাউন, পাইকারি মাল, বিভিন্ন কোম্পানির মাল তারা পাইকারি সেল দেয়। তো যাক, আজকে মনে হয় বিগত 3-4 মাস হবে, মোটামুটি খুচরা দোকান হিসাবেও রাখছে এবং তারা পাইকারিও মাল সেল দেয়। তো গত রাত্রের একটি ঘটনা ঘটছে আমাদের নদী দক্ষিণ পাড়, এটা হলো রান্ধুনিমুড়া 11 নম্বর ওয়ার্ড পড়ছে, পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের পশ্চিম সাইডে রামগঞ্জ সড়কের। এই ঘটনাটা আসলে আজকে কয়েকদিন ধরে নদীর দক্ষিণ পাড়ে এই সমস্ত ঘটনাগুলো ঘটে যাচ্ছে রাতের অন্ধকারে। যেমন আমি আমার সাথে আছেন, আমি দেখাচ্ছি ওই সাইড দিয়ে, হ্যাঁ, ওই সাইড দিয়ে। এদিকে আসেন, এদিকে আসেন, আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। যেমন তাদের এখানে গোডাউন, হ্যাঁ, এখানে গোডাউন, আরো ওদিকে আরো গোডাউন আছে। তো এই যে কাজটা করছে, ঘটনাটা করছে এদিক দিয়ে।
হ্যাঁ, এদিক দিয়ে বাথরুমের উপরে কিন্তু মনে হয় ইয়া করে নামছে ওরা।
হ্যাঁ, তাদের টার্গেট ছিল, তারা এটা পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটছে। এটা টার্গেট অনুযায়ী একদম, মানে এই যে টিনটা, এই টিনটারে উপর থেকে ই করে তারপর তারা এদিক দিয়ে নাইমে আইসা মনে করেন দোকানে ক্যাশ ছিল প্রায় 7-8 লাখ টাকা এবং দামি দামি যে সিগারেট, ব্র্যান্ডেড বেনসন সিগারেট, ওগুলো তাদের মানে অনেক ক্ষতি করছে। তো চোর মানে সে তো চুরি করে চলে যায়। কথা আছে না, 10 দিন চোরের একদিন গৃহস্থের, একদিন না একদিন সে ধরা খাবেই। পরে তারা আমাদের এলাকার, আসলে তাদের এলাকা ওইদিকে, তো তারা চিন্তা করলো এখানে একটা খুচরা দোকানও দেই। তো পাইকারি মাল তাদের ওইখানে গোডাউন টোডাউন আছে, এখান থেকে তারা পাইকারি মাল সেল দেয়, মোটামুটি খুচরা মালও কিনে বেচা করে। এই যে ঘটনাটা ঘটতেছে, আমি হাজীগঞ্জের প্রশাসনের উপর দৃষ্টি আকর্ষণ করছি যে অবশ্যই হাজীগঞ্জ থানা প্রশাসন নদীর দক্ষিণ পাড়ে যদি যে কিলো ডিউটি গুলা দেয়, এই কিলো ডিউটিটারে যদি একটু বাড়াইয়া দেয় এবং কিলো ডিউটি যারা করেন তারাও যদি এগুলো রাস্তার আশেপাশে এগুলো একটু খেয়াল রাখেন। আর আমাদের এখানে একটা পাহারাদার ছিল, এখন পাহারাদারের কাছে জানতে পারি ঘটনাটা কি হইতে পারে, কারণ ঘটনাটা ঘটছে পিছন দিয়ে, পাহারাদার থাকে ওইদিকে, মনে করেন আপনার রাস্তার পূব সাইডে বসার থাকে, সে ওইদিকে আসা যাওয়া করে। ওইদিকে আরো অনেক মার্কেট আছে, এদিকে ক্যামেরা দিয়ে ঘুরান, অনেক মার্কেট আছে। এই যে দেখছেন আপনারা, ওইদিকে সব ফাড়া। কিন্তু এই যে পিছনে ঘটনা ঘটছে, পিছনের ঘটনাটা ঘটাতেই মানে পাহারাদার বলতে পারবে না। এই হলো অবস্থা আমাদের চাঁদপুর ডিস্ট্রিক্ট হাজীগঞ্জ থানা, নদীর দক্ষিণ পাড় 11 নম্বর ওয়ার্ড, পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের পশ্চিম পাশে রামগঞ্জ সড়কে যেতে এই হাতেম স্টোর। প্রতিনিয়ত এই সমস্ত এলাকায় মনে করেন এই চুরিগুলো হচ্ছে। এই 2-3-4 দিন আগে আমাদের ড্রাইভার আজমের তিনটা অটো চুরি করে নিয়ে গেছে। এইভাবে হচ্ছে। তো আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের। এবং তারপরে কয়েকদিন আগে আমার এই জ্যাঠাতো ভাই, এই 11 নম্বর ওয়ার্ড বিএনপির সেক্রেটারি, ওনার বাড়িতেও এরকম ডাকাতি হয়ে গেছে। তা আমরা ব্যাটারি উদ্ধার করতে পারছি, এখনো ওই ডাকাত দলদেরকে উদ্ধার করতে পারি নাই। তো যাই হোক, আপনারা সবাই সতর্ক থাকবেন আর এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মানিক হাজী এক্সিলেন্টের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা রইল। শুভ বিকালের।
আসলে বেনসন সিগারেট পুরোটা এটা। তারপর এখানে সিগারেট আছিল, এখানে পুরো সিগারেট আছিল।
কারণ বিকেলে বলে মাল হারাইছে।
নিচে তো পুরাটা তাকে ছিল সিগারেট আমাদের নিচে দিয়ে।
এখান থেকে এখান পর্যন্ত এগুলো পুরো নিচে সিগারেট ছিল সব। এখানে বেনসন সিগারেট, লাখি, আর অন্যান্য দামি সিগারেট গুলো এখানে রাখতাম আর কি।
সিগারেট ছিল।
না রোড থেকে না দেখা যায়, এদিকে আমরা নিচে রাখি। আচ্ছা, হয়তো যাক, আমরা কাজ করেন, হয়তো কোনো সমস্যা, তার কারণে আজকে শুক্রবার, কালকে এগুলো আমরা দেখি না। বেচাকিনি করতেছে।
এটা অবশ্যই চিনা জানা লোকে করছে, আর ওরা জানছে যে ক্যামেরা কাজ করতেছে না।
হ্যাঁ, আমরা জানি নাম তো কোনো মনে পারবে এই জায়গায়
হ্যাঁ, এটার সাথে জড়িত আছে, এখানকার লোকজন জড়িত থাকতে পারে।
12টা ক্যামেরা এখানে।
ঠিক আছে, যারা বাইরের লোক তো আর জানবে না যে এখানে ক্যামেরা নষ্ট।
বাইরের লোক আইন সাহস করতো না। না না, আমরা জানি কোন দিক দিয়ে নামতে পারবে, এই জায়গাটা চিনি লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম আমার মতো কাদা আছে না, এই গতি হিন্দি কি হিন্দি বাংতে এই দিক দিয়ে পাইতে না তো নামতে হিন্দি নাম যাবে না আমার।
নিউ হাতেম স্টোরের ম্যানেজার দুলাল, ঠিক আছে, ও আসলে এই হাতেম স্টোরের এই যে বিভিন্ন ফ্রেশের মাল, বিভিন্ন কোম্পানির মাল তারা পাইকারি বিক্রি করে। তো আসলে এলাকার স্বার্থে তারা একটা মুদি দোকান দিয়ে বসছে খুচরা বেচা কিনা করার জন্য, এলাকার মানুষের স্বার্থের জন্য। আজকে এটা করতে গিয়ে মনে করেন তাদের প্রায় 8-10 লাখ টাকার ক্ষতি হয়ে গেল। আপনাদেরকে তো দেখাইলাম ওই যে টিন ছিদ্র করে নিচে কিভাবে নামছে। এই হলো দুলাল, দুলালের কাছ থেকে একটু শুনেন ঘটনাটা কিভাবে আসলে তারা প্রক্রিয়া করছে। ওই সিসি ক্যামেরা বন্ধ থাকার কারণে এই ঘটনা ঘটছে।
কাল রাত 12টার সময় আমাদের দোকান বন্ধ হয়। 12:30টা থেকে ভোর 5টার মধ্যে দোকানে এই দুর্ধর্ষ চুরি হয়। তো চুরির মধ্যে আমাদের নগদ টাকা প্রায় 5 লাখ টাকার মতো এবং সিগারেট আইটেম যেগুলো দামি ছিল, এই দামি সিগারেট গুলা চুরি হয়। এই সিগারেট গুলা যা চুরি হয়েছে তার মূল্য আনুমানিক প্রায় ২.৭৫ লাখ, ২.৭৫ লাখ টাকার মতো হবে। টোটালি আমাদের ৮ লাখ টাকার মতো একটা ক্ষয়ক্ষতি হয়েছে আর কি। তো এই ঘটনাটা আসলে আমাদের নিজস্ব লোকের মধ্য থেকেই কেউ এই ঘটনা ঘটাইছে এবং এই ঘটনার সাথে জড়িত বলে আমি মনে করি। এর কারণ হচ্ছে, আমাদের সিসি ক্যামেরাটা সচল ছিল এতদিন। গতকাল থেকে ৭টার পর থেকে সিসি ক্যামেরাটা অচল হয়ে পড়ে। তো এগুলা আসলে আমাদের কেউ জানার কথা, অন্য কেউ জানার কথা না। তো সিসি ক্যামেরার সুযোগেই আসলে এই ঘটনাটা ঘটাইছে। কথাটা এখন আসলে পুলিশ কেস হয়েছে, অভিযোগ করা হয়েছে, ওরা ওদের তদন্তের মাধ্যমে যেটা করার ওনারাই করবে। আমরা ওনাদের কাছে একটা অভিযোগ দিয়েছিলাম।
থানা নিয়ে ডিম থেরাপি দিতে।